আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন রয়েছে দেশের তৈরি পোশাক শিল্প খাত ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন বিজিএমইএ এর পরিচালক ফয়সাল সামাদ। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. আমরা অতিথির সাথে যুক্ত হচ্ছি। আসসালামু আলাইকুম ফয়সাল ভাই।
আসসালামু। ভালো আছেন?
জি ফয়সাল ভাই, প্রথমে আপনার কাছে জানতে যাচ্ছি, আমাদের কাছে তৈরি পোশাক, যুক্তরাষ্ট্রে তৈরি পোশাক রপ্তানির তথ্য এসেছে, গতকালই এসেছে। এক্ষেত্রে চীন যুক্তরাষ্ট্রে পোশাক রপ্তানিতে 38% শেয়ার হারিয়েছে। সেক্ষেত্রে ভিয়েতনাম দখল করেছে 12.5%, ইন্দোনেশিয়া প্রায় 11%, বাংলাদেশ দখল করতে পেরেছে মাত্র 5%। বাংলাদেশের প্রতি এক্সপেকটেশনটা আর একটু বেশি ছিল কিনা, আরও বেশি অ্যাচিভ করা সম্ভব কিনা? জি জি
ধন্যবাদ। আসলে আপনার সম্ভব সবকিছুই যদি আমরা রাইট প্ল্যানিং এবং রাইট স্ট্র্যাটেজি গ্রহণ করতে পারি। তো 5% যেটা দেখছেন এটা জাস্ট মানে এটা আসলে আমি বলবো না যে ট্যারিফের বেনিফিটের কারণে, এটা আপনার জাস্ট কন্টিনিউয়াস বিজনেসের ক্ষেত্রে যেভাবে হয় সেভাবে কিছু অ্যাডজাস্টমেন্ট হতে পারে। সো এর জন্য এটাকে নিয়ে আমি আসলে সেভাবে করে দেখব না।
জি
সামনে যেটা দেখব সেটা হচ্ছে যে আমরা বাংলাদেশ থেকে যারা গার্মেন্ট ম্যানুফ্যাকচারার, আমরা সেখানে কিভাবে করে অবস্থান নিতে পারি, কোন প্রোডাক্টগুলো যেগুলো চায়না হারিয়ে ফেলবে তাদের কম্পারেটিভ এজ, বা ইভেন ইন্ডিয়া হারিয়ে ফেলবে সেই কম্পারেটিভ এজ, সে প্রোডাক্ট আইডেন্টিফিকেশন ইমিডিয়েটলি করা, এবং সেটার জন্য অলরেডি আমরা বিজিএমইএতে কাজ শুরু করে দিয়েছি।
জি আচ্ছা,
সো তাহলে এই প্রোডাক্ট আইডেন্টিফিকেশন গুলো যদি করা যায়, দেন সেটার মাধ্যমে আমরা যারা ম্যানুফ্যাকচারার্স আছি, যারা পোশাক শিল্পে আছি, সেগুলাকে কিভাবে করে আমরা আমাদের ফ্যাক্টরিগুলো থেকে আইদার প্রোডাক্ট ডাইভার্সিফিকেশন হতে পারে, সেই ক্ষেত্রে নিউ ইনভেস্টমেন্ট হতে পারে, সেই ক্ষেত্রে বা আমরা অলরেডি সেই প্রোডাক্টটা এক্সপোর্ট করছি সেটার জন্য এক্সপ্যানশন হতে পারে।
জি
সো বিভিন্ন ক্ষেত্রে সেটা আমরা যাচাই বাছাই করে উদ্যোক্তারা সেটা সিদ্ধান্ত নিবে যে এই মার্কেটটা যে একটা অপরচুনিটি ক্রিয়েট হয়েছে এখন, সেটাকে কিভাবে করে আমরা মানে অগ্রসর হতে পারবো অ্যাজ আ সেক্টর, সেটা নিয়ে আমরা দেখতে হবে।
জি জি জি, আপনি যেটা বললেন প্রোডাক্ট আপনারা আইডেন্টিফিকেশন করছেন আর আপনারা অ্যাটলিস্ট কনভিন্স যে অপরচুনিটি ক্রিয়েট হয়েছে। এক্ষেত্রে আমি যদি অপরচুনিটিটাকে আরও বিস্তারিতভাবে জানতে চাচ্ছি, শুধুমাত্র এই অপরচুনিটিটা কি শুধুমাত্র যুক্তরাষ্ট্রে তৈরি হয়েছে নাকি আরও অন্যান্য দেশেও আমাদের অপরচুনিটি রয়েছে? একই সাথে যুক্তরাষ্ট্রের পাশাপাশি অন্যান্য দেশেও সার্চ করার সময় এসছে কিনা?
দেখেন, আমাদের মানে যেটা তাৎক্ষণিক সেটাকে আমাদেরকে আগে প্রথমে দেখতে হবে, প্রায়োরিটাইজ করতে হবে।
জি
আমেরিকার মতন একটা দেশ যেখানে আপনার সব জায়গার ক্ষেত্রে ডিউটি একটা ফ্ল্যাট ডিউটি রেট ছিল সব দেশে, সেখানে এখন আমরা একটা অ্যাডভান্টেজ পাচ্ছি সেখানে।
জি
তো ডেফিনেটলি আমাদেরকে আমেরিকার প্রতি প্রথম প্রায়োরিটি দিতে হবে।
জি
এটাকে কিভাবে করে আমরা মানে জানি এই অ্যাডভান্টেজটাকে যেন আমরা আসলে অ্যাডভান্টেজে পরিণত করতে পারি।
জি
না হলে কিন্তু ইভেন চায়নাও কিন্তু তাদের নানা অ্যাডজাস্টমেন্ট বা ইন্ডিয়াও কিন্তু তাদের নানা অ্যাডজাস্টমেন্ট করে কিন্তু তারা they will create একটা স্পেস এটাতে আবার জায়গা নেওয়ার জন্য। তো এটা হলো প্রথম আমাদের প্রায়োরিটি।
জি জি জি
আর এরপরে আপনার যেগুলা দেশ আছে, সম্ভাবনাময় দেশ আছে, সেখানে তো অলরেডি কাজ চলছে এবং আরো চলবে সেখানে।
জি, এক্ষেত্রে আপনি যেটা বললেন যে প্রোডাক্ট আইডেন্টিফিকেশনের কাজ চলছে, এই কাজ আসলে কত দূর নাগাদ হয়েছে, কত দ্রুত সম্পন্ন হবে? কারণ আসলে আপনাদের যারা কম্পিটিটর রয়েছে তারাও তো আসলে বসে থাকবে না, তারাও তো চেষ্টা করবে যে আসলে বাজারে টিকে থাকার জন্য। কত দূর এগিয়ে এসছেন?
আমি বলবো যে প্রথমে একটা বলতে পারি যে ম্যান মেড ফাইবার, ধরলেন আমরা যে প্রোডাক্টটা করি না, ম্যান মেড ফাইবার বলতে ধরেন পলিয়েস্টার টি শার্ট বা একটা ক্যাটাগরি আছে অ্যাক্টিভ ওয়্যার, এই ক্যাটাগরিগুলো আমরা করি না বেশি।
জি জি জি
তো এই ক্যাটাগরিতে ইমিডিয়েটলি এটা এত গবেষণা করার কিছু নেই, এই ক্যাটাগরিতে আমরা যেতে পারি, কারণ চায়না এই ক্যাটাগরিতে সবচেয়ে বেশি এক্সপোর্ট করে।
জি।
তো আমরা সেটা দিয়ে আমরা ইমিডিয়েটলি অনেক আমাদের মালিক বা আমাদের উদ্যোক্তারা অলরেডি এটার ব্যাপারে কাজ করা শুরু করে দিয়েছে, বা তাদের বায়াররাই তারা চাচ্ছে এটা। আরেকটা ইন্টারেস্টিং বলি আপনাকে যে রিসেন্টলি আমি আমেরিকাতে গিয়েছিলাম গত সপ্তাহে, তো ওখানে আমি দুই তিনটা ক্রেতার সাথে আমার মিটিং হয় এবং ওখানে একটা ক্রেতার সাথে মিটিং হয় যারা বাংলাদেশ থেকে কোনোদিন ব্যাগ কিনতো না, এবং অলরেডি তারা more than $5 million order place করে দিয়েছে ব্যাগের জন্য বাংলাদেশে, এবং একটা বড় প্রতিষ্ঠানে দিয়েছে একটা অর্ডার।
আচ্ছা। জি। আচ্ছা আচ্ছা। জি
তো এটাও কিন্তু আমাদের এই যে ট্যারিফ এবং এই যে গভর্নমেন্টের যে পজিশনটা নিতে পেরেছি, অলরেডি বেনিফিট কিন্তু বাংলাদেশ পাচ্ছে অলরেডি,
জি জি, এবং প্রোডাক্ট অ্যাড হচ্ছে। এই ব্যাগটি তো আমরা ধরছি যে নতুন একটি প্রোডাক্ট অ্যাড হয়েছে আপনাদের পোর্টফোলিওতে।
প্রোডাক্ট অ্যাড হচ্ছে। জি, কারেক্ট, এক্স্যাক্টলি।
জি জি, এক্ষেত্রে আমার আরেকটি প্রশ্ন হচ্ছে যে আপনি জানেন যে যুক্তরাষ্ট্রের বাজারে আমরা সবসময় low to mid end product supply দিয়ে এসেছি, এক্ষেত্রে হাই এন্ড প্রোডাক্টে ঢোকার সময় এসছে কিনা?
দেখেন, আসলে মানে আমাদের সবাইকে রিয়েলাইজ করতে হবে যে আমরা এই গার্মেন্টস শিল্পে এখন লো টু মিড প্রোডাক্ট কিন্তু করি, কারণ এটা চাহিদা আছে, এটারও দরকার আছে যেরকম। তো কিন্তু আমরা কিন্তু অলরেডি আপনার হাই এন্ড প্রোডাক্ট বলতে জ্যাকেট, আপনার ফর্মাল ওয়্যার, স্যুট, এগুলো নানা ক্ষেত্রে কিন্তু আমরা অলরেডি অগ্রসর হয়ে গেছি।
জি
তো আমরা সেই সেক্টরগুলোতেও কিন্তু এখন আমরা এক্সপোর্টের আরো নতুন সম্ভাবনা হচ্ছে। সো এদিকে আমরা অলরেডি অগ্রসর হব।
জি জি, এক্ষেত্রে আপনাদের যে অপরচুনিটি তৈরি হয়েছে, আমি এখন বন্ধ কারখানা নিয়ে আলোচনা করতে চাই। আমরা আগে জানতাম নাম্বারটি 300, আজকে পত্রিকায় দেখেছি 400 কারখানা বন্ধ রয়েছে। এক্ষেত্রে বিজিএমইএ বাংলাদেশ ব্যাংকের সাথে আমি যতটুকু জানি সর্বশেষ বসেছিল যে আসলে এগুলোকে কিভাবে মানে ওয়ার্ক করা যায়, সেক্ষেত্রে কোনো অগ্রগতি আছে কিনা, এই বন্ধ কারখানাগুলোকে কাজে লাগানো যায় কিনা?
গতকালকে আমি মিটিং এ ছিলাম, প্রেসিডেন্ট বিজিএমইএ একটা মিটিং করেছিলেন আমাদের বিভিন্ন আমাদের যারা মেম্বার্স আছেন যাদের ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে কোনো না কোনো কারণে। তা আসলে এখানে বিভিন্ন কারণ আছে, হ্যাঁ। তো এটা কেউ কেউ ইন্ডাস্ট্রি থেকে বের হয়ে আসতে চাচ্ছেন, কেউ কেউ এক্সিট পলিসি খুঁজছেন, কেউ কেউ ঋণ খেলাফিতে আছেন, সেটা থেকে কিভাবে করে বের হতে হয় বা কিভাবে করে অন্য কোনো মেকানিজম আছে কিনা সেটার ব্যাপারে বিবেচনা করা দরকার। তো নানা ক্ষেত্রে এখানে আপনার এটাকে ডিউ কনসিডারেশন করা হচ্ছে এবং বিজিএমইএ থেকে সেটা কাজ করা হচ্ছে, বাংলাদেশ ব্যাংকের সাথেও নানা মিটিং হচ্ছে। এটা দেখেন, মানে কেউ চায় না তারা সিক হোক, কোনো ইন্ডাস্ট্রি চায় না। এখন যে কোনো কারণে যদি কেউ সিক হয় এবং সে যদি ব্যবসা করতে চায় এবং তার যদি সেই স্কিল সেট থাকে ব্যবসা করার, তাহলে তাকে সুযোগ দেওয়া উচিত ব্যবসা করার জন্য।
জি
মেবি কোনো কারণে ব্যবসা ব্যাংক্রাফট হয়ে গেছে বা পারেনি করতে, কিন্তু সেটার সুযোগটা দেখা দরকার। যে কারণ আপনি যেটা দেখছেন যে বাংলাদেশে যদি গার্মেন্টস ট্রেড হোক আর ইন্ডাস্ট্রি হোক, সেটার জন্য তো আপনার উদ্যোক্তা দরকার। সেই উদ্যোক্তার মেটেরিয়ালটা যদি ভালো থাকে, তার ভিতরে যে সে সাহস করে উদ্যোক্তা হয়েছিল, তাহলে তাকে উদ্যোক্তা হওয়ার স্বার্থে আরো মানে এনকারেজ করা দরকার যে ফেরত আসার জন্য।
জি জি, আপনি যেমন দেখেছেন বেক্সিমকো এবং নাসা গ্রুপের ক্ষেত্রে বাংলাদেশ কিছু বিশেষ সুবিধা দিয়েছে। এছাড়া আপনার বাংলাদেশ ব্যাংকের একটি কমিটি গঠন করা হয়েছিল 50 কোটি টাকার উপরে ক্ষতিগ্রস্ত ঋণ গ্রহীতাদের তাদের বিষয়ে দেখার জন্য। এক্ষেত্রে কিন্তু তাদেরকে স্পেশাল ফেসিলিটিস দেওয়া হয়েছে, স্মল ডাউন পেমেন্ট এবং রিফাইন্যান্সিং 10 থেকে 15 বছরের সুযোগ দেওয়া হয়েছে। এক্ষেত্রে আপনাদের এই যে 400 কারখানা, তাদের ক্ষেত্রে এই সমানভাবে চিন্তা করা উচিত কিনা?
ডেফিনেটলি উচিত। ইনফ্যাক্ট এই 400 কারখানাগুলা ক্ষুদ্র মাঝারি শিল্প মোস্ট কেসে, তো তারা আসলে 50 কোটি টাকার নিচেই তাদের মানে লোনের যে অসুবিধাটা, তো এটাকে আরো আসলে আরো সূক্ষ্মভাবে আরো মানে মানে ফোকাসড ওয়েতে দেখতে হবে। এটার জন্য অলরেডি বিজিএমইএ কাজ করছে এখন।
আচ্ছা, আশা করি যে বিজিএমইএ সফল হবে এক্ষেত্রে যারা আসলে বাংলাদেশে অপরচুনিটিকে কাজে লাগাতে পারবে। এখন আরেকটু জানতে চাই যে বায়াররা এখন যে কুইরি দিচ্ছে অথবা আগ্রহ দেখাচ্ছে বাংলাদেশে, এক্ষেত্রে নতুন কোনো ডাইমেনশন কি আপনারা আবিষ্কার করতে পেরেছেন, নাকি আগের মতোই বায়াররা কুইরি দিচ্ছে?
কিছুটা হলেও আপনার যদি এখন কোয়েরির ক্ষেত্রে আমি মনে করি যে এখনো ধরলেন যদি আমেরিকার ক্ষেত্রে বলি তাহলে কোয়েরিগুলো বেশি আসছে এখন, কোয়েরির আপনার মানে লেভেল বেড়ে গেছে। আর ইউরোপ থেকে যেরকম আগে ছিল সেভাবেই আছে। ওভারঅল আপনার মানে ডিউ টু ওভারঅল আমি বলবো ইকোনমিক সিচুয়েশন, সেখানে আমরা মানে সেই ধরনের ইনকোয়ারি পাচ্ছি এবং আশা করি এটাকে যিনি মেটেরিয়ালাইজ করা যায় সেটার স্বার্থে সব মালিক বলবো, সব উদ্যোক্তা, সব ফ্যাক্টরিরাই চেষ্টা করছে।
জি, আমরা প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী লুৎফে সিদ্দিকীর কমেন্ট শুনেছিলাম, যে ক্ষেত্রে দাপ্তরিক জটিলতা এটি আসলে বাংলাদেশের বাণিজ্য তৈরি পোশাকের ক্ষেত্রে দর কষাকষির ক্ষেত্রে একটি বাধা। আপনাদের কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে দাপ্তরিক জটিলতা আছে কিনা, বিশেষ করে কাস্টমস অথবা অন্যান্য এনবিআর অথবা অন্যান্য ডিপার্টমেন্টের সাথে?
দেখেন, মানে এই ধরনের প্রতিকূলতা এটা থাকতেই পারে। এর জন্যই কিন্তু is of business যেটা বলি আমরা, এই is of বিজনেসটা করার স্বার্থে যেটা করণীয় সেটা যদি করা হয় এবং আমরা যারা বিপক্ষে না, মানে একে অপরের বিপক্ষে না থেকে যদি আমরা সেটাকে ফ্যাসিলিটেট করতে পারি সুন্দরভাবে, তাহলে কিন্তু আপনি দেখবেন যে অনেক ক্ষেত্রে এই ধরনের সমস্যা থাকবে না।
জি।
আমি এখনই আসলে একটা কাস্টমস বন্ড কমিশনের সাথে মিটিং করে আসলাম এই কিছুক্ষণ আগেই।
হুম।
তো ওনার আমি দেখেছি যে আমাদের যে নর্থের কমিশনার উনি কিন্তু খুব মানে সাপোর্টিভ ভাবে কথা বলেছে আজকে আমাদের সাথে, এবং আমি দেখেছি একটা পজিটিভ সেন্স পেয়েছি।
জি।
তো এই ধরনের পজিটিভ সেন্স যদি পাই তাহলে আমরাও কিন্তু পজিটিভ ওয়েতে আগাতে চাই, আমরাও কিন্তু চাই যে ভালো জিনিসটা হোক, সেটা যে কোনো ক্ষেত্রে হোক সেটা।
জি। জি।
তো সেই মানসিকতা নিয়ে যদি আমরা দেশের স্বার্থে, শুধু ব্যবসা নয়, দেশের স্বার্থে যদি আমরা সবাই সেটা চিন্তা করি, তাহলে আশা করি যে দেন আমরা একটা ভালো রেজাল্ট পাবো।
জি।
এটাই তো প্রত্যাশা রাখি আজকের এই গভর্নমেন্টের কাছে, সামনের পলিটিক্যাল গভর্নমেন্টের কাছে, সবার কাছে এই প্রত্যাশা তো আমাদের থাকতেই পারে সেটা।
জি। ফয়সাল ভাই, আরও অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করব, বিশেষ করে এলডিসি গ্র্যাজুয়েশন নিয়েও আলোচনা করব। একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি। দর্শক, এ পর্যায়ে নিচ্ছি একটা বিরতি, ফিরছি একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, বিরতির আগে তৈরি পোশাক শিল্প খাত ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম বিজিএমইএ এর পরিচালক ফয়সাল সামাদের সঙ্গে। আবারও ফিরছি আলোচনায়। জি ফয়সাল ভাই, এখন আপনার কাছে জানতে চাচ্ছি চিটাগং পোর্টের ক্ষেত্রে শিপিং অথবা পণ্য খালাসের ক্ষেত্রে আমরা যতটুকু শুনেছি বেশ অগ্রগতি হয়েছে, ভালো সার্ভিস পাচ্ছেন, এই ব্যাপারটা কি সত্যি?
সত্যি এই কারণে, কারণ আপনার প্রেশার কম আছে, আপনার ইম্পোর্ট এক্সপোর্ট এই গত 2 মাসে ইম্পোর্ট এক্সপোর্ট একটু কম হয়েছে, এর জন্য প্রেশার কম আছে। কিন্তু আপনার পোর্টের আসলে চেষ্টা করা হচ্ছে পোর্টটাকে গতিশীল করার ক্ষেত্রে, মানে কিভাবে করে পোর্টে জানি কোনো যানজট না থাকে সেটার জন্য উদ্যোগ নেওয়া হয়েছে। কিন্তু এরপরেও রিয়ালিটি হচ্ছে যে ইম্পোর্ট এক্সপোর্ট কম হচ্ছে, এর জন্য আমি বলবো যেটা
আচ্ছা, এক্ষেত্রে আরেকটি বিষয় জানতে চাই আপনার কাছে। বিডার এক্সিকিউটিভ চেয়ারম্যান আশিক চৌধুরী, উনি মাতারবাড়ি মহেশখালী এক্ষেত্রে ডিপ সি পোর্ট হিসেবে দেখতে চায় বাংলাদেশ এবং এটি বাণিজ্যিক হাব হতে পারে বাংলাদেশের। আপনার মতে এটি আপনাদের তৈরি পোশাক সহ অন্যান্য খাতে বাংলাদেশের বাণিজ্যতে অবদান রাখতে পারে কিনা, যদি এই পদক্ষেপটি আসলে বাস্তবায়ন হয়?
এটা আমি বলবো এক বাক্যে বলবো যে এটার কোনো অপশন, এটার কোনো অল্টারনেটিভ নেই, এটা করতেই হবে। আমাদেরকে যদি সামনে এক্সপোর্টকে যদি 100 বিলিয়নে নিয়ে যেতে হয়, আপনি যদি গার্মেন্টস থেকে যদি ইভেন ডাইভার্সিফাই করতে চান যে কোনো এক্সপোর্টে, আপনার যদি ডিরেক্ট ভেসেল না থাকে আপনি সেই প্রতিযোগিতাতে আপনি পার হতে পারবেন না, কারণ সবকিছুর পিছনে কস্ট আছে এবং ওই কস্টের একটা হচ্ছে টাইম, ওইটা সবচেয়ে বড় ফ্যাক্টর যেটা বায়াররা কনসিডার করে যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে।
হুম। জি। হুম। জি।
সো আপনার চায়না থেকে আমেরিকাতে পৌঁছাতে লাগে আপনার 28 দিন, আর আমাদের থেকে আমাদের লাগে 40 দিন।
হুম।
তো আপনার সেগুলো সবকিছু কনসিডার করলে এটা ইজ, আমি বলবো যে it's very imminent এবং it is very required right now. যত তার শীঘ্র এটাকে চালু করা যায় সেটা দরকার আসলে।
কিন্তু আপনি যেটা বললেন যতটা শীঘ্রই সম্ভব, 30 বছর একটু সময়টা বেশি না? সেক্ষেত্রে আপনি জানেন বিশ্বের অন্যান্য দেশে খুব অল্প সময়ে অনেক বড় বড় মেগা প্রজেক্ট কমপ্লিট করা হয়, এক্ষেত্রে সময় নিয়ে পুনর্বিবেচনা করা প্রয়োজন কিনা?
না, এটা আসলে পুনর্বিবেচনা করার কোনো সময় নেই। এটাকে মানে কাজ তো কিছুটা হলেও আমি যত জানা মতে শুরু হয়েছে বা হচ্ছিল, তো এটাকে আরো গতিশীল করতে হবে, কাজটাকে যে তাড়াতাড়ি শেষ করা যায় সেটার উদ্দেশ্যে কাজ আগাতে হবে, সেভাবে করে জানি একটা ডিরেক্ট মানে একটা প্রপার পোর্ট হয় সেটার জন্য এটাকে ইমিডিয়েটলি উদ্যোগ নেওয়া দরকার।
হুম। হুম। আর এক্ষেত্রে বাণিজ্যিক কি কি সম্ভাবনা তৈরি হতে পারে নতুনভাবে?
ওই যে আমি আপনাকে বললাম যেটাতে প্রথমে হচ্ছে টাইম, সবকিছু লিড টাইম, ফাস্ট ফ্যাশন বলেন আপনার মানে বায়ারদের যেটা যে কোনো প্রোডাক্টে সেটা বলবো যে টাইম is of essence, এবং যত তাড়াতাড়ি আপনার স্পিড টু মার্কেট বলি এই কথাটা আমরা, যত তাড়াতাড়ি আপনি মার্কেটে পৌঁছাতে পারবেন, আপনার ক্রেতারা বিক্রি করতে পারবে, ওরা আপনাদেরকে আবার তার রিপিট অর্ডার প্লেস করবে।
জি।
So it's very important এই ধরনের আপনার ট্রান্সপোর্টেশন ফ্যাসিলিটেশনটা করাটা খুবই ইম্পর্টেন্ট, এবং এটা it is High time, it is মানে নিড অফ the hour বলব বা need of the time বলব।
G. জি। আচ্ছা, এক্ষেত্রে এটি বিদ্যুৎ ও জ্বালানি অথবা আমাদের এখন এলএনজি আমদানির উপর নির্ভরশীল, এক্ষেত্রে এই নির্ভরশীলতা কমাতে সাহায্য করবে কিনা?
এইটার সাথে আর I mean ওটার সাথে কোনো আমি
যেহেতু বাণিজ্যিক হাব হবে এবং বিদ্যুৎ ও জ্বালানির ক্ষেত্রেও এটি আসলে অবদান রাখবে বলে অনেক বিশ্লেষকরা বলছেন, এক্ষেত্রে ওই ডিপ সি পোর্টের পাশেই বাণিজ্যিক হাব যেহেতু হবে, অনেক কিছু করার সম্ভাবনা রয়েছে। আরেকটি বিষয় হচ্ছে আমাদের দেশে পূর্বাঞ্চলের মতো পশ্চিম, উত্তর ও দক্ষিণাঞ্চল এগুলো এতটা এখনো ডেভেলপ হয়নি, সেই ক্ষেত্রে ওই জায়গাটাতেও একটু ডেভেলপমেন্ট তৈরি হতে পারে কিনা?
ডেফিনেটলি সেটা তো আপনার localization of industry, localization of আপনার বিজনেস যেখানেই হবে সেখানে সেই জায়গার উন্নতি তো হতেই হবে। আমরা তো দেখছি সেটা। আপনি যদি বাংলাদেশ ঢাকা বা গাজীপুরের ক্ষেত্রে দেখেন যে কি ধরনের উন্নয়ন হয়েছে, গাজীপুরকে যদি দেখেন 25 বছর আগে ভার্সেস টুডে, এটাই উন্নয়নটা হয়েছে কি কারণে?
জি
কারণ ইন্ডাস্ট্রি ওখানে গেছে।
জি
ঢাকা শহর থেকে যখন লোকালাইজেশন ছিল ঢাকার ভিতরে, আপনার ধানমন্ডি, এলিফ্যান্ট রোড, মোহাম্মদপুর থেকে মিরপুর থেকে সব ইন্ডাস্ট্রি বের হয়ে হয়ে কিন্তু গাজীপুর, টঙ্গী, আপনার সাভার এলাকাতে চলে যায়।
হুম
তো সেখানে তো তখন ওই এলাকাগুলোও তো ডেভেলপ হয়ে যায়।
জি
ঠিক সেভাবেও এটা হবে আশা করব আমরা।
জি। এক্ষেত্রে সর্বশেষ প্রশ্ন আপনার কাছে, এলডিসি গ্র্যাজুয়েশন পিছিয়ে দেওয়ার জন্য ১৬টি ব্যবসায়ী সংগঠন দাবি করে এসছে, এক্ষেত্রে আপনার কি মনে হয় এটি পিছিয়ে দেওয়া হবে সরকার পক্ষ থেকে অথবা গ্রেস পিরিয়ড দেওয়া হবে?
16টা সংগঠন যদি এটা অ্যাপ্লিকেশন করে থাকে তাহলে তো আপনি বুঝতেই পারছেন যে এটাকে সব চিন্তা বিবেচনা করেই এটা দেওয়া হয়েছে। না তো 16টা সংগঠন এক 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 মানে প্ল্যাটফর্মে কথা বলার বাংলাদেশের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে সুযোগ নাই। তো সেখানে যখন বলেছে তার একটা মিনিংটা হচ্ছে যে we are not ready, এবং আমরা বলতে not RMG sector, the all sectors.
জি
তো আশা করি সেটা বিবেচনা নেওয়া হবে এবং নিয়ে সেভাবে করে যেটা প্রক্রিয়া করা দরকার সেটা করা হবে, আশা করব আমরা সেটা।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে আজ যুক্ত হওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন।
জি, thank you.
Thank you.
দর্শক, এতক্ষণ দেশের তৈরি পোশাক শিল্প খাত ও অর্থনৈতিক পরিস্থিতির নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন বিজিএমইএ এর পরিচালক ফয়সাল সামাদ। দর্শক, নিচ্ছি একটা বিরতি, দুপুর 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।